আলাইকুম, ds tv khobor থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জুবায়ের হোসেন। তো দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় তিন নেতার মাজারে। এই তিন নেতার মাজার আজকে দেখেন কি অবস্থা। এই তিন নেতা মাজারের কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, কোনো রং নাই, কোনো সব নষ্ট হয়ে পড়ে আছে, কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন নাই। ময়লা আবর্জনা দিয়ে পুরা তিন নেতার মাজারটা ভরা আছে এবং ঘাসপালা হয়ে পুরা সবকিছু জঙ্গলের মতো হয়ে আছে। তিন নেতা মাজারটা কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন নাই। এখানকার কেয়ারটেকারদের একটি দায়িত্ব, তারা কি করছে আমরা। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই তিন নেতা মাজারের যত রকম লোহার দরজা, শিক, মিরিল যা আছে সব ভেঙে ভেঙে নেশাখোররা এবং এখানকার যত গাঁজাখোররা ব্যবসায়ীরা আছে, যারা এখানকার জায়গাটাকে নষ্ট করে চলছে, তারা এসব ভেঙে ভেঙে নিয়ে যে বিক্রি করছে এবং এখানে অবৈধ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। অচিরেই যাতে এটাকে সৌন্দর্য করা হয়, আমরা কর্তৃপক্ষের কাছে এটা আবেদন করছি। ds tv khobor থেকে জুবায়ের হোসেন, জাতীয় তিন নেতার মাজার, ঢাকা।